বিখ্যাত কুলফি, কুষ্টিয়ার বিখ্যাত কুলফি, এই কুলফি খান, ভালো কুলফি আছে।
সংস্কৃতির রাজধানী হিসাবে খ্যাত কুষ্টিয়ায় বেড়াতে আসা মানুষের তালিকায় থাকে কুলফি মালাই। স্বাদ ও সুঘ্রাণে এখানকার কুলফির খ্যাতি দেশ জুড়ে। জানা যায়, ষোড়শ শতাব্দীতে মুঘল সম্রাটের সময় দুই বাংলায় শুরু হয় কুলফি মালাইয়ের প্রচলন। সেক্ষেত্রে শ্রেষ্ঠত্ব অর্জন করে কুষ্টিয়ার কুলফি, যে স্বাদ পূরণ করেছে স্বয়ং রবি ঠাকুরের রসনার বাসনা। কুষ্টিয়ার পর্যটন কেন্দ্রগুলোর সামনে সারিবদ্ধ বসে থাকেন মালাই আলারা। এছাড়াও কুলফির পাত্র মাথায় করে ঘুরে বেড়াতে দেখা যায় এদের। এই কুলফির স্বাদের জাদুতে মুগ্ধ সবাই।
বাংলাদেশে আপনি সব জায়গায় কুলফি পাবেন, কুষ্টিয়ার কুলফি বলবে, কিন্তু কোথাও কুষ্টিয়ার কুলফি আসলে পাবেন না কুষ্টিয়া না আসলে।
যে কুলফিগুলা খুবই সুন্দর কুলফি, এর উপরে কুলফি হয় না।
বাংলাদেশের অনেক জায়গায় ঘুরেছি, অনেক জায়গা থেকে এই কুলফি মালাই খেয়েছি। কুলফি মালার খুব প্রশংসা শুনলাম, খেয়ে দেখছি আসলেই অনন্য, অসাধারণ। এটা খেয়ে আমি খুব খুশি, খুব ভালো লেগেছে।
খাঁটি গরুর দুধের কুলফি মালাই তো এই জন্য আমরা খেতে আসি এই জায়গায়, আমাদের ভালোই লাগে।
মালাইটা খাচ্ছি এখন যে আবহাওয়ার যে অবস্থা, যে হারে গরম পড়ে।
বিক্রেতারা সনাতন পদ্ধতিতে বাড়িতেই তৈরি করে বাঙালির অতি প্রিয় লোভনীয় এই কুলফি মালাই। গরুর দুধ সাত থেকে আট ঘন্টা চালিয়ে গাঢ় করার পর এর সঙ্গে চিনি, এলাচ মিশিয়ে তৈরি করা হয় কুলফি মালাই। এরপর তা বরফের মাঝে লাল ঝালুর কাপড়ে মোড়ানো হয়। লাভের চিন্তার পাশাপাশি মানের বিষয়টি নিয়েও ভাবেন কুলফিওয়ালারা।
খাঁটি গরুর দুধ, ওই কটা মশলা দিই, এলাচের ফল আর একটু চিনি। কুষ্টিয়া জেলায় হচ্ছে সবচাইতে বেশি বিক্রি হয় সারা বাংলাদেশে, কিন্তু এত ভালো কোথাও বিক্রি হয় না, করেও না, ওরা ওরা ভালো করে না। বাইরে যারা চলে যায় কুষ্টিয়ার লোকই বেচে, কিন্তু বাইরে যায় হচ্ছে ভেজালটা বেচে।
এক একটা আইসক্রিমে পঞ্চাশ টাকা এবং আশি টাকা।
এটা কুষ্টিয়ার আছে বিখ্যাত কুলফি মালাই, এটা ভালো বিধায় ধরেন যে সবাই এটা ফেমাস।
কুলফি মালাই ব্যবসায়ীদের জন্য ইতিমধ্যে উদ্যোক্তা অ্যাপস ও ম্যাপস তৈরি করা হয়েছে।
কুলফি মালাই যারা প্রস্তুত করেন তাদের জন্য ইতোমধ্যে উপজেলা প্রশাসন উদ্যোক্তা অ্যাপস এবং ম্যাপস তৈরি করেছে, তারা কোথায় কাজগুলো করছে এবং প্রতিনিয়ত তাদের বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করে যাচ্ছে। এরপরও চলমান তাপদাহে কুলফির বিক্রি যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেয়েছে। তো সেক্ষেত্রে তাদের ব্যবসা ভালো চলছে এই মুহূর্তে। তবে কারো যদি এরকম হয় যে চাহিদা অনুযায়ী তার যোগানটা নিশ্চিত করার জন্যে কাঁচামাল ক্রয়ের ক্ষেত্রে কোনো ঋণ সহায়তা প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা আমাদের যে যারা ঋণদানকারী যে প্রতিষ্ঠানগুলো আছে সেখান থেকে তারা সহজ শর্তে ঋণ নিয়ে এই কার্যক্রমটা আরও সামনের দিকে নিয়ে যেতে পারে। সেদিক থেকে যদি উপজেলা প্রশাসন থেকে কোনো জায়গায় কোনো ধরনের কোনো প্রতিষ্ঠানের সঙ্গে সমন্বয়ের প্রয়োজন হয় সেটি আমরা করব।
কুলফি মালাই এখন আইস প্যাকে দেশের বিভিন্ন অঞ্চলে যাওয়ায় হাতের তৈরি কুলফি মালাই বিক্রি করে সচ্ছলতার মুখ দেখছেন এই পেশার সঙ্গে জড়িতরা।
আর অর্ডারি মালে বানালে পরে ষাট পিস হবে। দুধ কত থাকছেন ঠিক নেই।
গুড়ের মতো চালানোই লাগে।
হ্যাঁ।